আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা সেনজেন ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের একটা জিজ্ঞাসা থাকে যে আমরা কতগুলো দেশ ভ্রমণ থাকলে আমরা সেনজেন ভিসা পেতে পারি বা আমাদের চার পাঁচটা কান্ট্রি visit আছে, আমরা সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করবো কিনা। সো আজকের ভিডিওতে আপনাদের একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব যে বেসিক্যালি সেনজেন ভিসা, যে Schengen short term tourist visa approval পেতে আপনাদের কতগুলো কান্ট্রি visit থাকা ভালো বা visit কি থাকতেই হবে কিনা, এরকম কোনো বাধ্যবাধকতা আছে কিনা। সো যারা হচ্ছে গিয়ে সেনজেন ভ্রমণের প্ল্যান করছেন তাদের জন্য এই ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ হবে বলে আমি মনে করছি, because এই ব্যাপারটা নিয়ে আপনারা অনেকেই একটু কনফিউশনের মধ্যে থাকেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা সেটা হচ্ছে সেনজেন ভিসা অ্যাপ্লাইয়ের সময় আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি যে দেশের জন্য অ্যাপ্লাই করছেন ওই দেশের রেশিওটা Bangladesh থেকে ভালো আছে কিনা, কারণ সেনজেনের অনেকগুলো দেশের অ্যাপ কাজ কিন্তু Bangladesh থেকে করা যায়। সো আপনি যখনই অ্যাপ্লাই করুন না কেন আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন যে ওই পার্টিকুলার টাইমে সেনজেনের যে দেশের জন্য আপনি অ্যাপ্লাই করছেন ওই দেশের রেশিও ভালো না অন্য কোনো দেশের রেশিও ভালো। আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে আপনি যখন অ্যাপ্লাই করছেন সেনজেনভুক্ত যে দেশের রেশিও ওই সময়টাতে ভালো থাকবে আপনি অবশ্যই ওই দেশের জন্য অ্যাপ্লাই করবেন। এখন ব্যাপার হচ্ছে আপনাদের ধারণা যে আমাদের কান্ট্রি visit থাকলে সেনজেন ভিসা আমাকে দিয়ে দিবে, আসলে ব্যাপারটা এরকম কোনো দিনও না বা কখনোই ছিলও না। ওই ট্রাভেল হিস্ট্রি যদি আপনার থাকে, অনেকগুলো কান্ট্রি visit, আপনি একটা অ্যাডভান্টেজ অবশ্যই পাবেন। বাট ফ্রেশ পাসপোর্টে আমরা সেনজেনের ভিসা পেতে দেখেছি। সো এবং এটা পাওয়া যায়, সে সেই টেকনিকটা হচ্ছে আপনাদের জানতে হবে। এই টেকনিকটা অবলম্বন করলে আপনারা কিন্তু ট্রাভেল হিস্ট্রি ছাড়াও ভিসা পেতে পারেন। এখন ব্যাপার হচ্ছে অনেকেই বলেন যে আমার পাঁচ সাতটা কান্ট্রি আছে, আমার সেনজেন কোন দেশে অ্যাপ্লাই করলে আমাকে ভিসা দিবে। বেসিক্যালি আপনার ওই পাঁচ সাতটা কান্ট্রি ঘোরা আছে, এটা একটা পজিটিভ দিক, বাট আপনার ব্যাংকে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকতে হবে এবং আপনি যে দেশের জন্য অ্যাপ্লাই করছেন ওই দেশে কেন যেতে চান তার একটা পারফেক্ট পারপাস থাকতে হবে। এই দুইটা জিনিস এর কম্বিনেশনে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক থাকবে। আপনার পাসপোর্টে ভিসা আছে বাট আপনি ব্যাংকে ব্যালেন্স দেখাতে পারলেন না, তাহলে আপনার ভিসা কোনো দিনই ওরা দিবে না, কজ আপনি যে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট এই জিনিসটা আপনাকে প্রুফ করতে হবে। এরকমও রেজাল্ট আমরা দেখেছি যে পূর্বে সেনজেন ভিসা ছিল বাট ওই যে পরবর্তীতে যখন অ্যাপ্লাই করেছে তার নিজের ব্যাংক ব্যালেন্সের অবস্থা ওরকম ভালো ছিল না এবং সাপোর্টিং ডকুমেন্টসও সে যথেষ্টভাবে দেয়নি। সে মনে করেছে যে তার ভিসা আছে, আমি তো ভিসা পেয়েই যাবো, বাট ব্যাপারটা এরকম না। আপনি প্রতিবার যখন সেনজেনে অ্যাপ্লাই করছেন আপনার প্রতিবার এলিজিবল হতে হবে, আপনার ডকুমেন্টসগুলো প্রতিবারই সঠিক ওয়েতে সাবমিট করতে হবে। সো এই ব্যাপারটাই সেনজেনের ক্ষেত্রে একটু অন্যরকম। সো এই ব্যাপারটা অনেকেই ভুলে যান যে আপনি শুধু ট্রাভেল হিস্ট্রি নিয়ে মাতামাতি করি, যে বিভিন্ন দেশ ঘুরে আসি অ্যাপ্লাই করি ভিসা হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। আপনি একটা কান্ট্রি বা দুইটা কান্ট্রি ঘোরা থাকুক, ওকে that's fine, but আপনি যখন অ্যাপ্লাই করবেন আপনি যে ব্যাংক স্টেটমেন্ট বা সলভেন্সি শো করবেন ওখানে যেন সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকে। ওখানে যত বেশি ব্যালেন্স আপনি দেখাতে পারবেন সেটা আপনার জন্যই ভালো হবে। আর একটা ব্যাপার হচ্ছে আপনি যে দেশই পছন্দ করুন না কেন ওই দেশ কেন পছন্দ করেছেন এটার একটা এক্সপ্লেনেশন আপনাকে কাভার লেটারে অবশ্যই অবশ্যই দিতে হবে এবং আপনার যে প্রপার একটা ট্রাভেল প্ল্যান আছে সেটা তাদেরকে বোঝানোর জন্য একটা প্রপার ট্রাভেল আইটিনারি আপনাকে কিন্তু রিপ্রেজেন্ট করতে হবে ডেট টু ডেট ওয়াইজ। যতদিন আপনি থাকবেন পুরো দিনগুলোর একটা ট্রাভেল প্ল্যান আপনাকে দিতে হবে। সো এই জিনিসগুলো হচ্ছে গিয়ে বেসিক্যালি ম্যান্ডেটরি জিনিস। এর পাশাপাশি আপনার ট্রাভেল হিস্ট্রি থাকলে অনেক ভালো, আপনি অ্যাডভান্টেজ পাবেন, না থাকলেও যে আপনাকে ভিসা দিবে না ব্যাপারটা এরকম নয়। সো এই ব্যাপারটা মাথায় রেখে আপনার যদি বর্তমানে সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান অবশ্যই অ্যাপ্লাই করুন, তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা সেনজেনের এখন কয়েকটা কান্ট্রিতে অনেক ভালো আছে, আপনি চাইলে ওইসব কান্ট্রির জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো সেনজেন রিলেটেড যে কোনো ধরনের সমস্যার সমাধান বা সলিউশন প্রয়োজন হলে চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।